নমস্কার, হৈমন্তিক ইউটিউব চ্যানেলের নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। গত চোদ্দোই এপ্রিল ছিল আমাদের একটি নাচের অনুষ্ঠান, তাই বাড়ি থেকে রেডি হয়ে বেরিয়েছি অনুষ্ঠানটিতে যাওয়ার জন্য। আর কিছুক্ষণের মধ্যেই আমি পৌঁছে গেলাম মেদিনীপুর জেলা পরিষদ হলে, যেখানে আজকে আমাদের অনুষ্ঠানটি অনুষ্ঠিত হবে। তো চলুন ভেতরে ঢুকেই দেখি মোটামুটি সবাই চলে এসেছে। আর এখানে ছিল একটি ছোট সেলিব্রেশনের ব্যবস্থা। আগের দিন ছিল পুষ্পিতাদির জন্মদিন, আর ও সেদিন উপোস করেছিল, তাই সেদিন আমরা কোনো সেলিব্রেশন করতে পারিনি। আমরা ভেবেছিলাম যে অনুষ্ঠানটির দিনই একটা ছোট করে জন্মদিন সেলিব্রেট করব। আর আমরা সেই মতন একটা ছোট কেকের ব্যবস্থাও করেছিলাম।
Happy birthday to you. Thank you সবাইকে।
আর এটা দেখে তো পুষ্পিতাদি সত্যি খুব অবাক হয়েছিল। এরপরেই শুরু হয়ে গেছিল আমাদের অনুষ্ঠানটি। প্রথমেই সবাইকে স্বাগত ভাষণের মাধ্যমে শুভেচ্ছা বার্তা জানানো হচ্ছিল, আর এরপরেই ছিল অতিথি বরণ ও আমাদের অনুষ্ঠান।
সঙ্গীত পরিচালক, আবার অন্যদিকে তিনি কবি সাহিত্যিকও। সঙ্গীত জগতের এমন বহুমুখী প্রতিভাকে তার জন্মশতবর্ষে শ্রদ্ধা জানিয়ে আমাদের পরবর্তী নিবেদন পরমে সলিল। প্রখ্যাত কিংবদন্তি সলিল চৌধুরী, যিনি বারংবার আমাদের দিয়েছেন সঠিক।
আশা করি আপনারা বুঝতেই পেরেছেন আজকে আমাদের থিমটি কী ছিল। থিমটি ছিল বিখ্যাত সঙ্গীত পরিচালক সলিল চৌধুরীর এবছরে জন্ম শতবর্ষ, তাই এই জন্মশতবর্ষেই ছিল তার প্রতি আমাদের একটি ছোট্ট নিবেদন।
অনুষ্ঠানটি শেষ হওয়ার পর আমরা সবাই বাড়ি চলে আসি। তো দেখা হচ্ছে আবার একটি নতুন ভিডিওতে। আপনাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করে দেবেন আর সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।